প্রিয় দর্শক, স্বাগত আপনাদের সবাইকে Channel six Teen। একটা খবর নিশ্চয়ই আপনাদের মনে আছে, তেসরা এপ্রিল ঘটেছে দু হাজার পঁচিশ, যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তার সঙ্গে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভের ফোন আলাপ ফোন আলাপ হয়েছে এবং সেখানে তারা রোহিঙ্গা ইস্যু এবং আরও অন্যান্য বিষয় নিয়ে কথা বলেছেন। এখন প্রশ্ন উঠছে যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান কে? খলিলুর রহমান সাহেব সম্পর্কে তিনি ইটালি থেকে এসেছেন, এটি আগেই বলে নেই, এবং ইটালিতে ছিলেন এতদিন। তিনি একসময় আমাদের যে দু হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকার ছিল সেটার প্রধান উপদেষ্টা ছিলেন লতিফুর রহমান, এবং লতিফুর রহমান সাহেব যখন প্রধান উপদেষ্টা ছিলেন তখন এই ডক্টর খলিলুর রহমান তিনি ছিলেন প্রধান উপদেষ্টার পিএস। এবং তখন একটা ঘটনা ঘটেছে, জনশ্রুতি আছে যে তখন যে পিএম অফিস ছিল সেখানে একজন নারী কর্মকর্তা রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন এবং সেই সময় তাকে কোনো প্রকার পোস্টমর্টেম করা হয়নি। কেন করা হয়নি? জনশ্রুতি এটাও আছে যে প্রেশার এবং ইনফ্লুয়েন্সের কারণে যাতে পোস্টমর্টেম করা না হয় পোস্টমর্টেম করা হয়নি। যাই হোক, কেন পোস্টমর্টেম করা হয়নি? আবার এটাও জনশ্রুতি আছে যে তখন ডক্টর খলিলুর রহমান সাহেব ছিলেন এবং তিনি ওই নারী কর্মকর্তার সাথে কোনো প্রকার অবৈধ সম্পর্ক করতে চেয়েছিলেন এবং অর্থাৎ আনডিউ যে প্রেশার, আনডিউ অ্যাডভান্টেজ নিতে চেয়েছিলেন, সেই কারণে উপর মহল থেকে পোস্টমর্টেম না করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে এবং প্রেশার দেওয়া হয়েছে। আবার এটাও জনশ্রুতি আছে যে তখন ইলেকশনের পরেই, after election doctor Khalilur Rahman দ্রুত অল্প সময়ের মধ্যে ইটালি চলে গেছেন এবং দীর্ঘদিন তার কোনো তার সাথে বাংলাদেশের যোগাযোগ হয়েছে কিনা আমি জানি না, তবে তিনি আবার কিভাবে যেন প্রধান উপদেষ্টার যোগাযোগ হয়েছে কিনা তা আমরা জানি না, সেটাও হয়েছে নিশ্চয়ই প্রধান উপদেষ্টার সাথে তার সম্পর্ক ছিল। প্রধান উপদেষ্টার এখন তিনি হাই রিপ্রেজেন্টেটিভ, হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে তিনি আছেন এবং আন্তর্জাতিক বিষয়গুলো দেখেন, বিশেষ করে রোহিঙ্গা ইস্যুটা কোথায় কি হতে পারে, কি হওয়া উচিত, সেই বিষয়গুলো না আলোচনা করা হয় আন্তর্জাতিকভাবে, তিনি যোগাযোগ রক্ষা করেন। আর সবচেয়ে বড় কথা হলো, যাই হোক, ডক্টর খলিলুর রহমান এখন আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ, যদিও তার অতীত নিয়ে কেউ কেউ কথা তুলছেন যে তিনি ওই নারী কর্মকর্তার সাথে কি সম্পর্ক ছিল তার এবং কেন কারা প্রেশার দিয়েছিল যে ওই নারী কর্মকর্তার মৃত্যুর পর, রহস্যজনক মৃত্যুর পর যাতে পোস্টমর্টম না করা হয়, এবং পোস্টমর্টম করা হয়নি। আরও কিছু ঘটনা আছে, আমি আর সেদিকে গেলাম না। যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তার সঙ্গে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভের ফোন আলাপ, এটি একটু বলি আপনাদের। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা, আমাদের দেশে বিভিন্ন ধরনের কানাঘুষা আছে, সেই জন্য বলছি, যুক্তরাষ্ট্রের উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা Alex N ওং বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ মানে উচ্চ প্রতিনিধি খলিলুর রহমানের সঙ্গে টেলিফোন কনফারেন্সে কথা বলেন, টেলিফোন কনফারেন্স করেন। দুই কর্মকর্তা পারস্পরিক স্বার্থ স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন এবং যোগাযোগ অব্যাহত রাখার বিষয়ে সম্মতি ব্যক্ত করেন। আচ্ছা ঠিক আছে, আমরা বিভিন্ন জন বিভিন্ন রকম ভেবেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের হাই অফিসিয়াল কেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভকে ফোন করলেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাসসকে জানান, নতুন মার্কিন প্রশাসন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি এটি এখন পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ। হ্যাঁ, এটাই সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ। ট্রাম্প প্রশাসনে যারা রয়েছেন তারা। যুক্তরাষ্ট্র সরকার সম্প্রতি রোহিঙ্গা শরণার্থীদের জন্য সাত কোটি তিরিশ লাখ ডলারের নতুন আর্থিক সহযোগিতা নিশ্চিত করেছে। অর্থাৎ এখন রোহিঙ্গারা যদি এভাবে সুযোগ সুবিধা পেতে থাকে, এরা আর মায়ানমারে যাওয়ার প্রয়োজন মনে করবে না, এরা মনে করবে যে বাংলাদেশেই ভালো আছি। যাই হোক, রোহিঙ্গাদের বিষয়ে তারপর কথা চলবে, চলছে। জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ ভিজিট করেছেন। আশা করছি বাংলাদেশের মানুষ আশা করে, বাংলাদেশের প্রধান উপদেষ্টাও আশা করেন, জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গাদের জন্য বাংলাদেশে অবস্থানের জন্য অর্থ সংগ্রহ না করে আন্তর্জাতিকভাবে বসে পশ্চিমা দেশগুলো সহ পৃথিবীর শক্তিশালী দেশগুলো সহ বসে কিভাবে মিয়ানমারকে বাধ্য করা যায় যে রোহিঙ্গারা যেন তাদের দেশে ফেরত যায় বা যেতে পারে, সেই জিনিসটি আমরা চাই। অর্থাৎ আমি বলতে চাই এবং অনেকে বলছেন, এইভাবে সাহায্য সহযোগিতা করে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে রাখা মানে তারা আর বাংলাদেশ থেকে যাবে না। সুযোগ সুবিধা যদি এখানে পর্যাপ্ত থাকে, তারপরেও তাদের মানবেতর জীবন, আমরা চাই তারা তাদের দেশে ফিরে যাক এবং বাংলাদেশ যে মানবিক আচরণ করেছে রোহিঙ্গাদের সাথে, সেই সাথে আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশের সাথে একটা মানবিক আচরণ করুক, বাংলাদেশকে নিষ্কৃতি দেখ রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফিরিয়ে নিয়ে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।